বছর কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিন বিকালে একটু ঝাল ঝাল কিছু খেতে মন চায়। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? চলে এসেছে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ আমি বানাবো কীভাবে ডাল পুরি বানাতে, আর এই বৃষ্টির দিনে বিকালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটু ঝাল ঝাল করে বানিয়েছি। তো এখানে আলু ডাল সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজটা ভাজি করে নিয়েছি, আর এখানে শুকনো মরিচটা দিয়ে ভর্তা বানিয়ে নেব। তো আমি তো যে ডোটা বানিয়ে রেখেছি সে ডোটা কিন্তু আমি এখানে প্রথম ভর্তাটা বানিয়ে নেব। আর যে ডোটা আমি বানিয়েছি পুরীর জন্য, তো সে ডো ভিডিওটা আমি আগে থেকে করতে পারিনি, তো কীভাবে ডোটা করেছি আমি সেটাও বলে দিব। তো আমি প্রথমে ময়দা নিয়েছি, দুই কাপ মতো ময়দা নিয়েছি, তাতে দিয়েছি লবণ আর সামান্য একটু এক চামচ মতো বেকিং পাউডার দিয়ে মেখে আমি নিয়েছি তেল। তো দুই চামচ মতো তেল নিয়েছি, নিয়ে ভালো করে ময়ান করে নিয়ে কুসুম গরম পানি দিয়ে ডোটা বানিয়ে নিয়েছি। আর সে ডোটা কিন্তু আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছি। তো ডালটা কিন্তু আমার ভর্তা করা হয়ে গেছে, আলু ডাল একসাথে ভর্তা করেছি, আর এটা কিন্তু দেখে কিন্তু খুব লোভনীয় লাগছে। তো আমি ফিরে আসছি সে ডোর কাছে। তো পনেরো মিনিট পর ফিরে আসছি, তো দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু বেশি শক্ত না বেশি নরম না, জাস্ট যেমন পুরি বানানো পারফেক্ট হয়েছে। তো আমি অল্প অল্প করে লেচি কেটে নিয়েছি, নিয়ে আমি ছোট করে একটু রুটি মতো বানিয়ে নিব। তো তার মাঝখানে আমি এই ভর্তাটা দিয়ে দিব। যেভাবে লুচি আমরা বানাই রেস্টুরেন্টে বানাই ঠিক সেভাবে বানিয়েছি। আমি একটু মরিচটা বেশি দিয়েছি, তো মরিচটা আপনারা কেমন পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। তো আমি এভাবে ছোট্ট একটু রুটি বানিয়ে নেব। তো রুটি আপনি না মিলেও এইভাবে হাত দিয়ে চেপেও নিতে পারেন। তো আমি হালকা একটুখানি বেলে নেব যাতে হালকা একটু বড় হয়, আর এটা যদি আপনি হাত দিয়ে চেপে নিলেও হবে। তো আমি একটা বানানো হয়ে গেছে, আমি আর একটি বানিয়ে দেখে দেবো, তারপর আমি ভাজি করব। আর এটা কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করে, আর বর্ষার দিনে কিন্তু এই ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে কিন্তু আমি বানিয়েছি। তো আমার কিন্তু আলুটা একটা বেরিয়ে গেছে, তো আলুটা বেরিয়ে যাবে না, তাহলে ভাজি করার সময় কিন্তু ভিতরের তেলটা ঢুকে যাবে। তো খেয়াল রাখবেন যাতে আলু পুরি ডাল না বেরিয়ে যায়। তো এইভাবে আমি বানিয়ে নিয়েছি। তো অনেকগুলো বানিয়ে নিয়েছি, নিয়ে আমি একটা ভাজি করবো। তো ভাজির জন্য প্রথম তেলটা দিয়ে দিয়েছি, কড়াইটা আমি গরম করে তারপর তেল দিয়েছি, তেলটা আমি গরম করে নিব। নিয়ে তারপর আমি একটা একটা করে লুচি দিয়ে দেবো, দিয়ে ভাজি করবো। আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এটা আপনি শসা দিয়েও খেতে পারেন, কিংবা আপনি টমেটো সস সেটা দিয়েও খেতে পারেন, চাইলে এমনিও খেতে পারেন। আপনার যেটা পছন্দ সেটা দিয়েই আপনি বিকালে কিংবা সন্ধ্যায় বর্ষার দিনে অনায়াসে খেতে পারেন। আর এটা কিন্তু খুবই ভালো লাগে। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে আর ভাজি করা হয়ে গেছে, দেখে কিন্তু খুবই লোভনীয় লাগছে। আর এটা কিন্তু আমার ছেলে মেয়েরা খুবই পছন্দ করেছে, তারাই কিন্তু বেশিটা খেয়ে নিয়েছে। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবারও দেখাবো অন্য একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।